আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ডেলিভারি পরবর্তী কোমরের ব্যথা নিয়ে বা পিঠে ব্যথা নিয়ে। আগে আমাদেরকে বুঝতে হবে কেন এই ব্যথাটা হচ্ছে। যখন হচ্ছে কোনো মা প্রেগনেন্ট হয় তখন দেখা যায় যে পুরো বডির যে কনফিগারেশনটা এটা চেঞ্জ হয়ে যায় এবং এজন্য কিছু হরমোনও দায়ী। যেমন এখানে হচ্ছে প্রজেস্টেরন হরমোন, রিল্যাক্সিন হরমোন, এই হরমোনগুলোর কারণে কোমরের যে লিগামেন্ট বা মাসেল এগুলো হচ্ছে অনেকটা ল্যাক্স হয়ে থাকে এবং ডেলিভারি হয়ে যাওয়ার পরে ওইগুলো তখনও টনিসিটিটা পুরোপুরিভাবে ফেরত আসে না। তাহলে এই জন্য হচ্ছে এই পোস্চারের কারণে দেখা যায় অনেক সময় হচ্ছে পেইন হতে পারে। সেই পেইনটাও অনেক রোগী মনে করে যে আমার সিজারের সময় হচ্ছে কোমরে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, এই কারণে হয়তো আমার ব্যথাটা হচ্ছে। আসলে এটা অনেক ক্ষেত্রে ঠিক না। তাহলে কি করব আমরা? আমরা রোগীকে আমাদের এই পেইনের ব্যাপারটা আমরা কাউন্সেলিং করব যে তার pregnancy র সময় এই ব্যথাটা হতে পারে এবং ডেলিভারি পরবর্তীকালেও এই ব্যথাটা হতে পারে। এই ব্যথা হলে তখন তাকে হচ্ছে গিয়ে আমরা পোস্চারটাকে ঠিকভাবে আমরা তাকে মেনটেন করতে বলবো। মেনটেন করার পরে তারপরও যদি তার ব্যথা না কমে আমরা কিছু পেইন কিলার দিতে পারি এবং তাকে কিছু ব্যায়াম শিখিয়ে দিতে পারি, যে সেই ব্যায়ামগুলো করলে তার হচ্ছে ব্যথাটা অনেকটা কমে যাবে। এবং তারপরও যদি তার ব্যথাটা না কমে আমরা হচ্ছে অর্থোপেডিক্স ডক্টরের সাথে কনসাল্ট করতে পারি, কারণ তার এই ব্যথার অন্য কোনো কারণ আছে কিনা তখন আমরা খতিয়ে দেখব। ধন্যবাদ।